আ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আসলে নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান আও মুতাআল্লিমান খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ

এদেশেই আমজনতার হৃদয় জুরে পাক্কালাম ঠিক কিনা বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশেই আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বকণে দোয়া পড়ে হিন্না লিল্লা সুবাহানম্ লা সুভাহানম্লা সুবাহানম্ব সুবাহানম্ এদেশে আজান শোনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শোনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লা সুবাহান আল্লাহ সবাই বলেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান সুবাহান

ধৈর্যই আমাদের আমাদের সম্বল ঠিক কিনা আমার প্রিয় মহামেন সিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শোনেন জরুরি এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না

বরকত পায় না কি বরকত ইমানদাররা ভালো অবস্থায় থাকলে সুক্রিয়া করে এটা তার জন্য ভালো সুক্রিয়া করলে সহবাসারা নাই মুমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও সহবাসারা নাই তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আসে না নাই হয় আমরা শকর গোজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে صبرে আর করি। তাহলে হয় শুকর নয় صبر যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সওয়াব আসে না আবরা আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ اللهم اجعلني شکورا وجعلني صبورا وجعلني في عيني صغيرا وفي اعیون الناس كبيرا তেনে বলতেন আল্লাহ আপনি আমারে শুকর গোজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়ে না আমিন তাহলে অসবিরিন অসবিরাতি ধৈর্যশীল নারী পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন কয়টা গেল এক নম্বরে মুসলিম ইন মুসলিমাত দুই নম্বরে মুমিনিন মুমিনাত তিন নম্বরে কানিতিন কানিতা চার নম্বরে সাদিকিন সাদিকা পাঁচ নম্বরে সাবিরিন সাবিরাত ছয় নম্বরে আল খাশিঈন আল খাশিআত আছে না গেছে الخاشعين মানে বিনিত বিনিত যারা আল্লাহর কোন আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সব সময় হৃদয় কাঁপতে থাকে হৃদয়ে থাকে খুশু আল্লাহ বলেন কায়ে আফলাহাল মুমিনুনাল্লাযিন হুম ফী সলাতিহিম খাশিয়ুন সফল হয়েছে এই ব্যক্তিরা যারা ঈমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় জবত দাঁড়ায় তারা বিনীত ভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের যায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আমার কলিজার টুকরা ময়মন সিং এর ভাইয়েরা এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো ভাববো হতে পারে দিস কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালাদ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা বলেন তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয়রাঘাত পড়ছি ভুলে যায় কি পড়ছি ভুলে যায় দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে পারি না নামাজের দাঁড়াইলে ওইটা মনে করে এরকম আসে নাই আমাদের ঢাকায় হয় এটা আপনাদের মোহন সিং এটা হয় না না আপনাদের হয় নামাজের মধ্যে সব কথা মনে করে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু খুশু মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবি নামাজ পড়ছেন আবার দাড়ি নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুল কাটছেন এই দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন হাসা আকল বহু প্রভু তার অন্তরে যদি খুশু থাকত ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবির অন্তরে খুশু নাই ফলে তার হাত নরে পা নরে দাঁড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদ গুলার ভেতরে আছে না নাই নামাজ করে দাঁড়ি নাড়ে জামা ঠিক করে না নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল খাশঈনা ওয়াল খাশিয়াত বিনীত বিনীত বান্দাদেরকে বান্দীদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লাহ বললেন আমার বান্দা বান্দীদের মধ্যে ওলামারা আমারে বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা ইননা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহরে বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে কোরআন সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় জন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে পছন্দ করে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কোনো পথে ভুলে যায় না আল্লা রে প্রেম ছাড়াই দুনিয়ায় কার কাছে কোনো কিছু চায় না রাতি আধারে যারা সে যে দাদের রায় দু নদী শ্রুতি নতি যেন ভয় ছল্লনারে হাছানি যতই আশু পেছনি ফিরে উসে তা গায়ে না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহ রে ভয় আমাদের হৃদয়টা থাকুক আল্লাহর ভয় দিয়ে সমৃদ্ধ আমরা চাই কি চাই না আল্লাহর ভয় যার হৃদয়ে থাকে সে কখনো পদস্ফলিত হয় না পদচ্যুত না ঠিক কিনা বলেন

আমাদের কোন সম্পর্ক আল্লাহ বলে নিয়ম হাকুল্লাহুর রিবা ওয়াইউরবিস সাদাকাত আল্লাহ সুদকে ধ্বংস করেন দানকে বাড়িয়ে দেন পকেট থেকে দিয়ে দিলাম মনে হয় কমে যায় আসলে কমে না বাড়ায় দেয় মনে হয় কমে কে আসলে বাড়ায় দেয় আপনি দিলে আপনারে দিবে কে আল্লাহ দিবে আপনার কাছে মনে হচ্ছে কমে গেছে আসলে কমে নাই الله بولندا نردرشتنتوك يا منتم مثال الذين ينفقون اموالهم في سبيل الله كمثل حبه انبتت سبع سنابل في كل سنبله مئة حبه والله يضاعف لمن يشاء. বলেন সম্পদের মায়া তুমি যে দান তুমি যে মাহফিলের এই অনুষ্ঠানে দান করো তুমি যে গরিবের হাতে টাকা তুলে দাও তোমার এই দানের দৃষ্টান্তটা হলো একটা চারা বীজের মতো যে চারা বীজ মাটিতে রোপণ করে দিলে ষাটটা শীষ গজায় প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় তেমনি বাড়িয়ে দেয় তিনি যাকে মন চায় তাকে প্রাচুর্যতা দেয়ালী আপনি যে দান করেন এটার দৃষ্টান্ত চারা বীজের মত রোপন করে দিলে এক বীজ থেকে সাতটা শীষ গজায় আমার ভাইয়েরা বীজ রোপন করলে শীষ বলেন না ময়মন সিং এটা কি বলে শীষ সাতটা শীষ প্রতি শীষে থাকে শত শস্য দানা একশত করে শস্য দানা সাতশোটা তাহলে দিলে বাড়ায় দেয় কে আল্লাহ বলে এই বনে আদম আংফিক উংফিক আলাই তুমি দাও আমি তোমারে দেব এখন আপনি না দিলে আল্লাহ আপনারে দিবে এবার বুঝে থাকলে বলেন তো আল্লাহর কাছ থেকে পাওয়ার প্রথম শর্ত কি আমাকে দিতে হবে ঠিক কিনা বেলাল রাজি আল্লাহ মদিনার সবচেয়ে গরিব সাহাবি বিশ্বনয়ী বলেন আংফিক বেলাল ও বিলাল তুমিও দাও আপনারা কি জানেন বেলাল রাজি আল্লাহ সম্পদ কত ছিল বেলাল রাজি আল্লাহ মূল সম্পদের পরিমাণ ছিল মাত্র একটা লুঙ্গি একটা কি এক লুঙ্গি যার মালিকানায় আছে তার বিষয় বলতেন দাও আমি বাড়াই দিব দাও বাড়াই দিব আরো সের অধিপতির কোন কমতি নাই আল্লাহ বলেন তোমাদের গোটা পৃথিবীর সব মানুষের যার যেটা লাগে